আপনি কোত্থেকে আসছেন?
আমি খুলনা সরকারি মজিদ মেমোরিয়াল সিটি কলেজের আমি ফিজিক্সের বিভাগীয় প্রধান, আমি ডক্টর জহির রেহান। আর আমার সঙ্গে আছে রূপসা নার্সিং কলেজের ডাইরেক্টর আশরাফুল ইসলাম বকুল। আমরা একটা মেডিকেল টিম নিয়ে আসছি আর ওষুধ নিয়ে আসছি। তো আসলে এখানে এসে যেটা দেখলাম যে ওষুধের থেকে এখানে দরকার বেশি হচ্ছে ত্রিপল বা পলিথিন দরকার, কারণ এখানে আসলে অনেকেরই আইডিয়াটা নেই যে এখানে অধিকাংশ পঁচানব্বই ভাগ ঘরই হচ্ছে মাটির তৈরি এবং বৃষ্টিতে এই মাটিগুলো গলে যাচ্ছে, গলে যেয়ে এরা বিল্ডিং মানে ঘরগুলো পড়ে যাইতেছে।
এই মিলন ভাই, আমরা অলরেডি এই যে আমাদের খুলনা পাইকগাছা কয়রা
এই জন্য আমি আপনার মাধ্যমে সবাইকে জানাইতে চাই যে আমাদের তো অনেকের ধারণা যে একটা গ্রামের মধ্যে অনেক পাকা ঘর আছে, কিন্তু এখানে পাকা ঘর নেই এই কারণে যে এখানে লবণের কারণে ইটগুলো খুলে খুলে পড়ে যায়, প্লাস্টারগুলো খুলে পড়ে যায়।
আসছি, এখন রাতে আর এই নার্সিং আমি আমরা দুইজনে এই জায়গায় এসে এই মাল জিনিস করে মাল
এই জন্য গ্রামের মানুষ এরা সবাই মাটি দিয়ে ঘর করে, আর এই বৃষ্টির কারণে এই মাটিগুলো গলে যাওয়াতে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রায় নব্বই ভাগ ঘর পড়ে গেছে।
ইনশাল্লাহ রাত্রে কথা হবে না, আমরা ওই জায়গা আরে আমার আমাকে এদিকে বন্যা হয়েছে না, আমাকে এই জায়গা তো নিয়ে যাই। মহা খারাপ অবস্থা।
এই জন্য এলাকার মানুষের যেটা প্রয়োজন সেটা হচ্ছে ত্রিপল দরকার, ত্রিপল দরকার, চাল দরকার।
এই এই জায়গা সব সব গলে কারোর ডবল দেবেন না, বুঝছেন?
কিন্তু আমরা তো ত্রিপল নিয়ে আসিনি, আমরা তো ওষুধ নিয়ে আসছি।
রাস্তার পরে
এখন আমরা এসে দেখি যে না, আমরা ওষুধ না নিয়ে এসে ত্রিপল নিয়ে আসলে ভালো হতো। এই জন্য আপনার মাধ্যমে আমি আবেদন জানাচ্ছি, বিশেষ করে বাচ্চা কাচ্চার দিকে খেয়াল করে যারা স্বাবলম্বী দু একদিনের মধ্যে পারলে আগামীকালই, যেহেতু খুলনা থেকে এখান থেকে বেশি দূর না, মাত্র খুলনা শহর থেকে ছত্রিশ কিলোমিটার আমরা এসেছি, আমরা ড্রাইভ করে আসছি, আমাদের আড়াই ঘন্টা লাগছে।
আমি আপনার কথা দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন আমি এই জায়গায় পড়ছি। আর রাত্রির বেলা কথা হবে না, আজকে
রাস্তার অবস্থা যেহেতু একটু খারাপ, আড়াই ঘন্টা লাগছে, গাড়ি নিয়ে সরাসরি এখানে চলে আসা যায়। এই জায়গাটার নাম জানি কি?
এটা নোয়াইল চক দক্ষিণ পাড়া।
দেলুটি ইউনিয়ন, দারুণ মল্লিক।
দারুণ মল্লিক। আমি বিশেষ করে আমি জি আমি বিশেষ করে খুলনা সিটিতে যারা আছে বিত্তবান, আমি তাদেরকে একটু স্পেসিফিকেশন করতেছি যে তারা যদি সহায়তা করে মিনিমাম এখানে এই ওয়ার্ল্ডে পাঁচ নম্বর ওয়ার্ডে মেম্বার সাহেব যেটা বললেন যে সাড়ে চারশো ঘর আছে, সাড়ে চারশো ত্রিপল এখানে দরকার।
না, এটা নোয়াইল চক, নোয়াইল চক দক্ষিণ পাড়া এটা।
কিছু শুধুমাত্র এখানে ব্যারাক বা ব্যারাক আসছিল মনে হয়, মাত্র তিরিশটা ত্রিপল দিয়ে গেছে, ব্যারাক মাত্র তিরিশটা ত্রিপল দিয়ে গেছে, তাই ছাড়া কোনো প্রতিষ্ঠান এখানে আসেনি। এই জন্য আমরা ভাবতেছি যে কিভাবে কি করা যায়। আমি আপনার মাধ্যমে শুধু জানাতে চাচ্ছি এটা যে অতি দ্রুত এদের এই বিশেষ করে থাকার জন্য প্রত্যেকটা পরিবার যেন একটা ত্রিপল পায়, এই এই ব্যবস্থা।
তারপর কিছু চাল ডাল।
এখানে মোট মোট পাঁচটা পাঁচটা ওয়ার্ড আমরা যেটা জানতে পেরেছি প্রায় চার হাজার লোকের আমাদের সহযোগিতা করা দরকার এখানে। তো এই ওয়ার্ডেই আছে চারশো ঘর। তো ধন্যবাদ আপনার মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। আমি Travel and Marvel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছি, Travel and Marvel. তা আমরা সকাল নয়টায় এখানে পৌঁছেছি। আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি রিয়েলাইজ করতে পারছেন এলাকা ভিজিট করে। সকাল থেকে প্রায় নয়টা থেকে এই পর্যন্ত ভিজিট করে এবং ত্রাণ বিতরণ করে যা বুঝলাম, প্রত্যেক পরিবারের একই কণ্ঠস্বর, একই কণ্ঠ, একটাই তাদের দাবি, চাহিদা যেটাই বলেন, যে আমাদের তাঁবু দেন, আমরা খাবার চাই না, তাঁবু দেন, আমাদের ঘর বাড়ি নেই, আমরা রাস্তার উপরে আছি, রাস্তার উপরে পলিথিন, ত্রিপল, তাঁবু ছাড়া আমরা থাকতে পারতেছি না।
আচ্ছা, আমাদের সাথে আছে হচ্ছে রূপসা নার্সিং ইনস্টিটিউটের ডাইরেক্টর এবং অ্যাসোসিয়েশনের একজন কর্মকর্তা।
আসসালামু আলাইকুম। এবং
আমরা আমাদের এইখানে হচ্ছে আমাদের যে ম্যাটস যে ইউনিটটা আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, ওরা অলরেডি প্রায় এক সপ্তাহ ধরে, মানে যেদিনকার থেকে শুরু হয়েছে সেদিনকার থেকে ওরা চলে আসছে। আমরা প্রায় আজকে পঞ্চাশ হাজার টাকার উপরে মেডিকেল যে ইনস্ট্রুমেন্টগুলো সেইগুলো নিয়ে আসছি। আমার সাথে আছে স্ট্যান্ডার্ড নার্সিং ইনস্টিটিউট, উনি আছেন। আমরা সবাই মিলে এই সহযোগিতা করতেছে। আমাদের অলরেডি টিম হচ্ছে হলো অন্য একটা ফোল্ডারে কাজ করতেছে, ওরা আসতেছে এখানে। ওদেরকে আমরা এই মেডিকেল সাপোর্টটা বুঝাই দিয়ে আমাদের পরিকল্পনা আছে আবার শুক্রবার দিন আসা। তো আমরা এখানে এসে যে পলিথিনের সমস্যাটা দেখলাম, ওইটা তো আসলে গভীরভাবেই একটা বিরাট সমস্যা। ইনশাল্লাহ আমরা ওইটাও আমরা আগামী শুক্রবারে আবার আসবো
আগামী শুক্রবার আপনারা এই তাঁবু বা ত্রিপলের ব্যবস্থা করেই আসবেন ইনশাআল্লাহ।
শুক্রবারের ভিতরেই আমরা চেষ্টা করব।
যে আসা।
তাহলে এরা যেমন উপকৃত হবে এবং অনেক সন্তুষ্ট হবে।
তো সবচেয়ে সবচেয়ে আমাদের এই যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা আছে, এরা সবচেয়ে অবহেলিত, এবং কিন্তু ওরাই সবার আগে এখানে নেমে আসছে। ওরাই আমাদের উদ্বুদ্ধ করছে যে স্যার এই জায়গার অবস্থা এত বেশি খারাপ যে কল্পনা করা যায় না। হ্যাঁ, আর এরাই সবচেয়ে বড় অবহেলিত, বিশেষ করে এমবিবিএস জাতির সাথে।
আচ্ছা আচ্ছা, আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা আসেন শুক্রবারের আগেই বা তার ভিতরে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনার বাসা কি খুলনায়?
আমার বাসা হচ্ছে খুলনা, পশ্চিম টুটপাড়া।
পশ্চিম টুটপাড়া?
হ্যাঁ, পশ্চিম টুটপাড়া, হাবিব লাইলি মাদ্রাসা, হাবিব লাইলি মাদ্রাসা, পশ্চিম টুটপাড়া।
হ্যাঁ।
এই জন্য আপনারা আমার পরিচিত লাগতেছে।
এই হাবিব লাইলি মাদ্রাসার পক্ষ থেকে আমরা আসছি। এই যে আমাদের তিরান, এই যে ওই যে ওরা, আমরা এখানে এখানে পূর্ব পূর্ব পাড়া এবং দক্ষিণ পাড়া আমরা সকাল নয়টা থেকে ডিস্ট্রিবিউট করছি।
সবাই কিন্তু ফেনী, কুমিল্লা এইদিকে দৌড়াচ্ছে।
এখন ওরা পার হয়ে যে ওপার যাবে, ওপার গিয়ে দিয়ে আসবে। এবং আপনাদের সাথে সাক্ষাতে অনেক ভালো লাগলো যে আপনারা আমাদের মতো যে বিষয়টা বুঝতে পারছেন সত্যিকার ভাবে যে এদের আসলে এই মুহূর্তে কি প্রয়োজন।
সত্যি কথা কি, আমাদের খুলনাতে যারা আছে, খুলনাতে যারা আছে এদের উচিত,
কারণ আমরা যারা দিচ্ছি, আমরা যদি এদের নিড অর্থাৎ প্রয়োজনটা বুঝতে পারি, তাহলে এরা বেঁচে থাকতে পারবে, টিকে থাকতে পারবে।
কারণ খুলনাতে যারা আছে এদের উচিত আমাদের এই উপজেলাটা বাঁচানো।
ওকে,
সবাই কিন্তু ফেনী, কুমিল্লা দৌড়চ্ছে, ওদিকে কিন্তু আপনার আন্তর্জাতিকভাবেও কিছু টাকা হেল্প পাচ্ছে, কিন্তু আমাদের খুলনা বেল্টের ভিতরে
না খুলনা বেল্টে, খুলনায় যারা আছে তারা যদি আমরা আমাদের প্রতিবেশী যারা আশেপাশে ক্ষতিগ্রস্ত, এদেরকে আগে রক্ষা করা উচিত, কারণ প্রতিবেশীর হক আগে।
এদেরকে আগে বাঁচানো উচিত আগে।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভাই আপনারা যান, আপনাদের মতে ওরা।
ভাই, এই বাজারের নাম কি?
তাই মাল ওই তো
আপনার বাসা কোন জায়গা? আচ্ছা আচ্ছা, বাসায় থাকেন, বাসায় থাকেন, সবাই যাবে।
বাসা থাকতে
এই বাজারের নাম কি?
দারুণ মল্লিক বাজার, দারুণ মল্লিক নয় বাজার।
দারুল মল্লিক।
এরা কি এদিকে এদিকে।
এই তিন গ্রামের মানুষ এই জায়গায় বসবাস করে বর্তমানে।
তিনটা গ্রামের নাম কি?
এ দারুণ মল্লিক, নয় আর হরিণখোলা। কিছু কিছু লোক এই রাস্তা পারে আছে,
দারুল মল্লিক, নোয়াইল, হরিণখোলা, তিন গ্রামের বাজার এটা।
তাড়াতাড়ি বাজারে অবস্থান করেছে। বাজারের থেকে ওদিকে ওদিক গিয়ে আর কি সব রাস্তার সাইড, ভিতরে তো যাওয়ার কোনো থাকার কোনো পরিস্থিতি নেই, ঘর বাড়ি নেই, আর দিল্লি ঘর তো সব পড়ি গেছে, মানে মাল পাতি তো কেউ বের করে আসছিল কোনো রকম জানে বাঁচাই আপাতত এই বাজারে।
আচ্ছা, পড়ে গেছে। আবার অনেক পরিবার ওই যে এই যে নদী হয়ে গেছে, সমুদ্র হয়ে গেছে, বিল ডুবে ও ওপারে আছে, তারা তো বঞ্চিত।
হুম, হ্যাঁ বলছি
আমাদের নৌকা চারটা বস্তা নিয়ে গেছে ওখানে দিতে,
ও তো এই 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 মানে এই বাজারের আ ফেলেছে, এই গ্রাম নয় গ্রামে, নয় গ্রামের পুকুর পাড়া গেছে যে ওরা তো ওই রাস্তায় উঠেছে।
ওইখানে। আচ্ছা, পূবে পাড়া গেছে। আমরা পূবে পাড়া মেন রোডের আসে দুই পাশে দিয়ে আসছি, ওরা ওপার গেছে, আর আমরা এখন দক্ষিণ পাড়ায় আছি।
হ্যাঁ ওটা মেন রোড, কিন্তু ওটা হ্যাঁ আমরা হলো পশ্চিম পাড়া
তার মানে আমরা আপনার যে চোদ্দটা গ্রাম প্লাবিত, বাঁধ ভেঙে চোদ্দটা গ্রামে চারটা গ্রাম আমরা আজকে ত্রাণ দিয়ে দিলাম।
জি দাঁড়ায় রয়েছে এই চার চারটি গ্রামের মাঝখানে দাঁড়ায়। আর ওই পুকুর যে চারটি পাঁচটা বস্তা গেছে ওটা হলো নয়ের পুকুর পাড়া।
আচ্ছা, এবং আপনাদের যে মেন সমস্যা সেটা হচ্ছে তাঁবু, ত্রিপল, পলিথিন, এটাও
তাবু, হ্যাঁ তাবু
হ্যাঁ, তাবু ভাই,
আমরা জানাইছি।
ত্রিফল এগুলো।
আমরা খুব কষ্টের ভিতরে।
তো এটা আপনারা পেয়ে যাবেন আগামী শুক্রবারের ভিতরে।
জি
আমাদের সাথে আর একটা সংস্থা আসছিল খুলনা সিটি কলেজের, ওদের মাধ্যমে এটা পেয়ে যাবেন শুক্রবারের আগে, তারাই ব্যবস্থা
হ্যাঁ, এটা তাবু।
আপনাদের কাছে আমাকে কোনো দাবি যে আমাকে তাবু
করবে।
আপনারা এই কার আমাকে দরকার নেই, আমার কার দরকার নেই, কিন্তু
এবং ত্রিফল আমাকে এই প্রয়োজন, না আমরা খুবই সমস্যার ভিতরে আছি।
কিন্তু আমার তাবু হলে আমাকে তো কথা কইতে গেলে সামনে যেতে হবে, সামনে যেয়ে কথা কইতে হবে।
প্রতিটা ঘরে ঘরে যদি আমরা একটা তাবু দেওয়া হয় তাহলে আমরা হয়তো বাঁচতে পারবো, আর বৃষ্টি যদি না হতো তাহলে যা একটু ঠিক মতো থাক।
এই তাঁবুর ব্যবস্থা ওরা আমাদেরকে কথা দিয়ে গেছে যে শুক্রবারের ভিতরে আপনাদেরকে দিবে এবং
হ্যাঁ,
ঠিক আছে, আপনাদের ঘরে আমাকে প্রয়োজন দাবি যে আমাকে আসলে বাঁচতে গিয়ে আমার তাবুরই প্রয়োজন
পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদের। দোয়া করি আমরা আপনাদের জন্য, আপনারা দোয়া করেন।
দরকার।
হ্যাঁ, আমরা আসছি খুলনা, খুলনা পশ্চিম টুটপাড়া হাবিব লাইলি মাদ্রাসা থেকে।
আমি মাহমুদ শিকারি, গ্রাম উস্তাদ। হ্যাঁ আমি হুজুরের চিনি তো।
দোয়া করবেন। হ্যাঁ, চেনেন না?
হ্যাঁ জি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আপনাদের কাছে দাবি আমাদের যে আমাদের কিছু মানে তাবুর দরকার, আমাদের প্রতি ফ্যামিলির জন্য একটা করে তাবু হয়, এইটি হলো আপনাদের দাবি।
ইনশাআল্লাহ এটা পেয়ে যাবেন আল্লাহর রহমতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাবু তাবু আমরা
হ্যাঁ, হ্যাঁ, একটা করে তাবু
আমি জানিয়ে দিয়েছি ওনাদেরকে, ওনারা ওনারা চেয়েছিল যে এখানে চার পাঁচশো পরিবারের জন্য এলাকায় বসে স্থানীয়ভাবে রান্না করে খাবে। আমি বললাম এটা দরকার নেই। আমি নয়টা থেকে এই পর্যন্ত আসছি, সবাই একই দাবি বলেন আর একই চাহিদা বলেন, তাঁবু।
না না এই তাবু
ওরা তখন ওইটা ক্যান্সেল
তাবু নাহলে ভাই আমরা বাঁচতে পারবো
ঠিক আছে কাকা।
করে তাঁবু নিয়ে আসবে এটা বলে গেছে।
আমাকে
আর একটা জিনিস কি, আপনাকে বন্টনটা আমার খুবই ভালো লাগে, প্রতিটা ঘরে ঘরে
এই কাজে বন্টন
সবাই পাক, এটাই আমরা চাই।
আপনাদের ছেলে মেয়ে করা, ছেলে মেয়ে ছেলে করা ভালো, কারণ প্রতিটা ঘরে পরিশ্রমও করতেছে, আপনারা পরিশ্রম করতেছেন আমাকে জন্য। কারণ আমরা যে মানে বন্যা যে আমরা বুঝতে পারি
ওরা হচ্ছে ছাত্র, ওরা হচ্ছে নিঃস্বার্থে এটা করতেছে, ওদের কোনো স্বার্থ নেই,
হ্যাঁ হ্যাঁ।
আর প্রতিটা ঘরে ঘরে আপনারা যে বন্টনটা
বুঝছেন? এরা এই যে খাটতেছে, এরা কোনো টাকা পয়সা কিছুই চায় না, এমনকি ওরা যে খাওয়া দাওয়া করতেছে নিজের পকেটের টাকা খরচ করে।
না তা তো বুঝতে পারেন, আপনাদের যে মানে এই বন্টনটা, এই বন্টনটা আমার খুবই ভালো লাগে।
দোয়া করবেন সামনে যেন আমরা আরো ভালোভাবে দিতে পারি। হ্যাঁ, আচ্ছা।
ওদের সাথে আমার আমি এমনি দেখেছি তাবলিগি গেছি,
আর ওই যে আমি যে আবির আলী মাদ্রাসার কথা বললাম না, ওই মাদ্রাসার একজন সুপার, ঠিক আছে?
হ্যাঁ মাদ্রাসার শিক্ষক,
দোয়া করবেন।
আমি হুজুরের চিনি, তারা তাবলিগি গেছি দেখেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।